আসসালামু আলাইকুম। এখন তৈরি করে দেখাবো boti kabab. চলুন তবে কথা না বাড়িয়ে ঝটপট রেসিপিটি দেখে নেই। boti kabab তৈরি করার জন্য আমি এইখানে এভাবে করে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি গরুর মাংস। আর আমি এইখানে 500 গ্রাম গরুর মাংস নিয়েছি। আপনারা চাইলে এখানে খাসির মাংস অথবা মুরগির মাংস দিয়েও কিন্তু boti kabab তৈরি করতে পারবেন। তবে যে মাংসটাই নেন না কেন হাড় চর্বি ছাড়া সলিড মাংসটাই কিন্তু নিতে হবে। এবার আমি মাংসটা সেদ্ধ করে নিব। প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। আমি এখানে হাফ চামচ ব্যবহার করেছি লবণটা। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। আর দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন মরিচের গুঁড়া। That's it, আর কোনো মশলা দিব না। এইবার এটাকে নেড়ে চেড়ে ঢাকনা লাগিয়ে ততটা সিটি উঠিয়ে নিব বা হুইসেল উঠিয়ে নিব যতক্ষণ পর্যন্ত না মাংসটা সেদ্ধ হয়ে যাচ্ছে। এই যে দেখুন, মাংসটা আমি সেদ্ধ করে নিয়েছি। আর এটাতে সামান্য একটু পানি আছে, আর এই পানিটা কিন্তু আমার লাগবে, এটা ফেলে দেওয়া যাবে না। এখানে আমি 1 ফুল টি স্পুন আদা এবং রসুন বাটা নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ কাবাব মশলা। এইবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিলি ফ্লেক্স। এইবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া এবং হাফ চা চামচ জিরার গুঁড়া। এবার সমস্ত মশলা মেখে নিচ্ছি। আমি এর মধ্যে এক্সট্রা করে কোনো লবণ দেই নাই, যেহেতু আমি মাংসটা লবণ দিয়েই সেদ্ধ করেছিলাম, এই জন্য এর মধ্যে কিন্তু আর কোনো প্রকারের লবণ অ্যাড করছি না। এইবার যে সেদ্ধ করে রাখা মাংসগুলো আমি নিয়ে নিচ্ছি আর মশলাগুলোর সাথে খুব ভালো করে মেখে নিচ্ছি। তবে অবশ্যই খেয়াল রাখবেন মাংসটা যেন খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। এইবার আমি এক ফালি লেবু নিয়েছি, লেবুর রসটা পুরোটা এখানে দিয়ে দিচ্ছি। আপনি যদি চামচে হিসাব করতে চান তাহলে অ্যারাউন্ড 1 টেবিল চামচের মতন রসটা হবে আর কি। এইবার লেবুর রস দিয়ে আমি মাংসগুলোকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এইবার আমি অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ বেসন। আর বেসনটা কিন্তু আমি আগে থেকে ভেজে নিয়েছি খুব ভালো করে, যেন বেসন থেকে পুরোপুরি কাঁচা গন্ধটা চলে যায়। অবশ্যই বেসনটা ভেজে নিতে হবে, তা না হলে কাঁচা গন্ধ করলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। আর আপনাদের হাতের কাছে যদি বেসন না থাকে সেক্ষেত্রে আপনারা চাইলে হাফ কাপ কর্নফ্লাওয়ারও দিতে পারেন, অথবা হাফ কাপ ছোলার ডাল খুব ভালো করে তেল ছাড়া ভেজে নিয়ে তারপরে সেটাকে গুঁড়ো করে কিন্তু নিতে পারেন। আর এবার সামান্য ঝোলটা আমি অ্যাড করে দিয়ে দিচ্ছি, যেই ঝোলটা ছিল মাংসর মধ্যে, তার কারণ এটা একটু শুকনো শুকনো হয়েছিল। মাংসটা আমার মশলার সাথে খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার ভেজে নেওয়ার পালা।
এখানে একটি ফ্রাই প্যানের মধ্যে আমি কিছুটা তেল দিয়ে নিয়েছি। এইবার এই তেলের মধ্যে কাবাবগুলো ছেড়ে দিব এবং একদম লো হিটে রেখে ফ্রাই করে নিব এপিঠ ওপিঠ উল্টিয়ে। চুলার টেম্পারেচার হাই হিটে রেখে ভাজতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু খুব সহজেই মশলাগুলো পুড়ে যাবে। আর এভাবে একটু হাত দিয়ে থেতলিয়ে দিবেন, তাহলে মাংসগুলো খুব সুন্দরভাবে সফট হবে এবং মশলাগুলো ঢুকবে, এতে করে খেতে ভালো হবে। আপনারা চাইলে এটা কাবাব কাঠিতে গেঁথে তারপরে কিন্তু কাবাবটা তৈরি করতে পারেন, মানে তেলের পরে ভাজতে পারেন। তবে আমি এখানে কোনো রকম সাসলিক কাঠি বা কাবাব কাঠি ছাড়াই কিন্তু ভেজে নিচ্ছি। আর আমার কাছে এই মুহূর্তে কাঠ কয়লা নাই, এই জন্য আমি কাবাবটাতে কোনো রকম স্মোক দিতে পারছি না। আপনাদের কাছে যদি কয়লা থাকে তাহলে আপনারা স্মোক দিয়ে নেবেন। এই বটি কাবাবগুলো যে কোনো রকমের নান, পরোটা, রুটি বা পোলাও বা বিরিয়ানির সাথেও কিন্তু খেতে ভালোই লাগে। একদম সহজ এবং সিম্পল একটি রেসিপি আমি আমার সাধ্য মতো বুঝিয়ে বলার চেষ্টা করেছি। এরপরেও যদি কোনো রকম মনে প্রশ্ন থেকে থাকে লিখে জানাতে পারেন কমেন্টে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আশা করছি আজকের এই সহজ সিম্পল বটি কাবাবের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের ভালো লাগাই আমার সার্থকতা। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।